তিনি ছিলেন এক যোদ্ধা, এক বীর নেতা, যিনি ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। সালাহউদ্দিন আইয়ুবী এক নাম, যে নাম শুনলে কাঁপত ক্রুসেডারদের হৃদয়। দুর্ভেদ্য দুর্গ, রক্তক্ষয়ী যুদ্ধ আর কৌশলের অপূর্ব নিদর্শন ছিল তার জীবন। জেরুজালেম পুনরুদ্ধারের সেই মহাকাব্যিক অভিযান আজও বিশ্বের অন্যতম গৌরবগাথা। এই সিরিজে আমরা তুলে ধরব সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রতিটি দুঃসাহসিক পদক্ষেপ, যে গল্প কেবল ইতিহাস নয়, এ এক প্রেরণার উৎস। আসুন ফিরে যাই সেই সময়ের স্রোতে, জেনে নেই সেই মহান বীর যোদ্ধার জীবনগাথা। Faith and Facts এর আয়োজনে সালাউদ্দিন আইয়ুবীর দুঃসাহসিক অভিযানের আজকের পর্বে আপনাকে স্বাগতম। আমাদের প্রত্যেকটি ভিডিও তার পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেল থেকে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেনাবাহিনীর কয়েকজন গাদ্দারকে মৃত্যুদণ্ড দিয়েছেন সালাউদ্দিন আইয়ুবী। এদিকে তার ভাই তকিউদ্দিনকে চিঠি লেখার পর তকিউদ্দিন যখন এসে পৌঁছালেন, সালাউদ্দিন দেখা করলেন তার সাথে। তকিউদ্দিনের দিকে তাকালেন সুলতান। তার চেহারায় দীর্ঘ ভ্রমণের ছাপ। সুলতান বললেন, তোমার চেহারায় আমি দুশ্চিন্তা এবং ক্লান্তি দেখছি, কিন্তু তুমি বিশ্রাম করতে পারবে না। তোমার সফর শেষ হয়নি, সবেমাত্র শুরু হয়েছে। আমাকে সুবাক যেতে হচ্ছে। যাওয়ার আগে তোমার সাথে জরুরি কিছু কথা আছে। মৃত্যুদণ্ডপ্রাপ্তদের স্ত্রী এবং সন্তানদের ব্যাপারে কি নির্দেশ মাননীয় আমির, জানতে চাইলেন পুলিশ প্রধান। অতীতের গাদ্দারদের পরিবারের ব্যাপারে যে নির্দেশ ছিল এখনও তা কার্যকর। ওদের বিধবা স্ত্রীদের ব্যাপারে খোঁজখবর নাও, দেখবে খ্রিস্টানদের সাথে কারো সম্পর্ক রয়েছে কিনা। নারী পূজা আমাদের মধ্যে গাদ্দার সৃষ্টি করেছে। তোমরা দেখেছ খ্রিস্টানরা সুন্দরী যুবতীদের বিনিময়ে ওদের ইমান কিনে নিচ্ছে। নিরপরাধ বিধবাদেরকে তাদের পছন্দ পাত্রের সাথে বিয়ের ব্যবস্থা করো। জোর করে কাউকে বিয়ে দেবে না। লক্ষ্য রাখবে কোনো নারী যেন আশ্রয়হীন না হয়। রুটি রুজির জন্য ওদেরকে যেন কারো মুখাপেক্ষী না হতে হয়। বিধবাদের কেউ যেন বলতে না পারে তাদের স্বামীদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। বরং ওদের বুঝিয়ে বলো, বেঈমান পাপী স্বামীর হাত থেকে নিষ্কৃতি পাওয়ায় ওরা ভাগ্যবতী। বিশেষ ব্যবস্থাপনায় ওদের সন্তানদের দিনী শিক্ষার ব্যবস্থা করো। ওদের সমস্ত খরচ বহন করবে রাষ্ট্র। মনে রেখো, ওরা পিতৃহীন, এই অনুভূতি কখনো যেন ওদের ব্যথিত না করে। সন্তানদের যেন পিতার পাপের প্রায়শ্চিত্ত করতে না হয়। সুলতান যত শীঘ্র সম্ভব রণক্ষেত্রে ফিরে যেতে চাইছিলেন। তার আশঙ্কা ছিল তার অনুপস্থিতিতে খ্রিস্টান বাহিনী কোনো পদক্ষেপ না নিয়ে বসে। নুরুদ্দিন জঙ্গির পাঠানো সেনা সাহায্য ওখানে পৌঁছেছে, যাচ্ছে কায়রো থেকে পাঠানো ফৌজও। দুদলকেই রণক্ষেত্রের সাথে পরিচয় করিয়ে দিতে হবে। নিজের অফিসে গিয়ে ছোট ভাই হাসান, পুলিশ প্রধান এবং আরও কজন পদস্থ কর্মকর্তাকে নিয়ে মিটিংয়ে বসলেন।
তিনি তকিউদ্দিনকে মিশরের ভারপ্রাপ্ত গভর্নর এবং এখানকার সেনাপ্রধান ঘোষণা করলেন। বললেন, আমার মতোই স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার সমস্ত ক্ষমতা তকিউদ্দিনকে দেয়া হলো। তকিউদ্দিন, সুলতান বললেন, তুমি আমার ভাই, এ কথা আজ থেকে মন থেকে মুছে ফেলো। অযোগ্যতা, বিশ্বাসভঙ্গ, গাদ্দারি, ষড়যন্ত্র, দুর্বলতা, দায়িত্ব অবহেলা এর শাস্তি ইসলামের বিধান অনুযায়ী তুমি পাবে। তকিউদ্দিন বললেন, দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে আমি ওয়াকিবহাল সম্মানিত আমির। মিশরের আকাশে বিপদের যে কালো মেঘ ঘনিয়ে আসছে তা আমি অবহিত। শুধু মিশর নয়, সমগ্র মুসলিম বিশ্ব বিপদের সম্মুখীন। এই ঝড় ইসলাম এবং মুসলিম সালতানাত বিস্তারের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা। একটা কথা সবসময় মনে রেখো, মুসলিম বিশ্ব কোনো একক জায়গার নয়, কারো বাপদাদার সম্পত্তি নয়। এ জমিন আল্লাহর, আমরা সবাই এর রক্ষক। এ ভূমির প্রতিটি ধূলিকণা আমাদের কাছে আমানত। এই ভূমির মাটি ব্যবহার করার পূর্বে ভাবতে হবে, তুমি কি কারো অধিকার হরণ করছো কিনা, আল্লাহর দেয়া আমানতের খেয়ানত করছো না তো? আমার কথা মন দিয়ে শোনো তো কি। বড় দুর্ভাগ্য হলো, ইসলামের অনুসারীদের মধ্যেই গাদ্দার আর ষড়যন্ত্রকারীদের সংখ্যা বেশি। মুসলিম জাতি যত বিশ্বাসঘাতকের জন্ম দিয়েছে, অন্য কোনো জাতি তা দেয়নি। এমনকি আমাদের গৌরবোজ্জ্বল জিহাদের ইতিহাসও বিশ্বাসঘাতকতার কালিতে কলঙ্কিত। আলীকে জিজ্ঞেস করে দেখো, ওর গোয়েন্দারা খ্রিস্টান এলাকায় গুপ্তচর বৃত্তিতে লিপ্ত। তাদের রিপোর্ট হলো, খ্রিস্টান শাসক, ধর্মীয় গুরু এবং সমাজের নেতারা জানেন মুসলমানরা নারী পাগল এবং ক্ষমতা লিপ্সু। নারী, ক্ষমতা এবং অর্থের জন্য এরা ধর্ম, দেশ এবং স্বীয় জাতিকে নিশ্চিহ্ন করে দিতে পিছপা হয় না। সুলতান উপস্থিত সকলের প্রতি দৃষ্টি বুলিয়ে আবার বলতে শুরু করলেন, আমাদের গোয়েন্দারা বলেছে, খ্রিস্টান গুপ্তচরদের ট্রেনিং দেওয়ার সময় বলা হয় মুসলিম ইতিহাসের যত বিজয় রয়েছে বিশ্বাসঘাতকতাও সেই পরিমাণে। ওরা ততগুলি বিজয় লাভ করেনি যত গাদ্দার তৈরি হয়েছে। আল্লাহর রাসূলের ওফাতের পর ওরা নিজেদের মধ্যে নিজেরাই খেলাফতের জন্য যুদ্ধ করেছে। খলিফার বিরোধবাদীরা ইসলামের শত্রুর সাথে হাত মিলিয়েছে, গদিকে নিষ্কণ্টক করার জন্য নেতাদের হত্যা করেছে। এভাবেই নিঃশেষ হয়ে গেল আমাদের জাতীয় চেতনা। দেশ জুড়ে চলল ব্যক্তি পূজার জয় জয়কার। নিঃশেষ হয়ে গেল মুসলমানদের প্রতিরোধ শক্তি। খ্রিস্টান জাতি আমাদের দুর্বলতার কথা জানে। মুসলমান ক্ষমতার জন্য দেশের বিশাল এলাকা ছেড়ে দিতেও প্রস্তুত। যুগে যুগে সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটছে। আমার বন্ধুরা, অতীত ইতিহাস আর বর্তমানকে যখন দেখি আমার ভয় হয়। এমন এক সময় আসবে যখন এরা নিজেদের ইতিহাসের সাথেও বেইমানি করবে। ঐতিহাসিকগণ লিখবেন, মুজাহিদরা দেশ এবং জাতির জন্য বীরত্বের সাথে যুদ্ধ করেছে, ছিন্ন ভিন্ন করে দিয়েছে শত্রুর সব পরিকল্পনা, অথচ গোপনে ওদের কিছু সংখ্যক সঙ্গী শত্রুর সাথে বন্ধুত্ব করেছে, পরাজয়কে ঢেকে দিয়েছে মিথ্যার আড়ালে, সংকীর্ণ করেছে মুসলিম রাষ্ট্রের সীমানা। বন্ধুরা, রাষ্ট্রপ্রধানের দায়িত্ব অন্যের কাঁধে চাপানোর চেষ্টা করবেন। একদল মুসলমান থাকবে যারা হবে স্লোগান সর্বস্ব, কেউ বা গর্বের সাথে দুশ্মনের স্লোগান অনুকরণ করবে।
এরা হবে আপন ইতিহাস ঐতিহ্য সম্পর্কে অজ্ঞ। ইসলামের পতাকাবাহীগণ দ্বীন ও ঈমানের রক্ষার জন্য বিশাল মরু, পাহাড়, উপত্যকা আর দূর দেশে গিয়ে যুদ্ধ করেছিলেন। ওদেরকে একথা বলার মতো কেউ থাকবে না। ওদের পূর্বপুরুষ ঝঞ্ঝার মধ্যে উত্তাল সাগর পাড়ি দিয়েছিল, সমুদ্রের ভয়ঙ্কর ঝড় তাদের গতিরোধ করতে পারেনি। ওরা এমন স্থানে গিয়ে যুদ্ধ করেছে যেখানে পাথরও ছিল ওদের শত্রু। ওরা যখন ক্ষুৎপিপাসায় অধীর ও অস্ত্র ঘোড়া শূন্য, তখনও যুদ্ধ করেছে। আহত হয়ে সহযোদ্ধাদের ব্যান্ডেজ করার সুযোগ দেয়নি, পান করেছে শাহাদাতের অমীয় সুধা, কিন্তু কবর খুঁড়ে সময় নষ্ট করার সুযোগ দেয়নি সঙ্গীদের। মরুর বালি সিক্ত হয়েছে নিজেদের এবং শত্রুদের রক্তে। একদিকে ওদের শাসক দল রাজপ্রাসাদের মধ্যে অকণ্ঠ ডুবেছিল, উপভোগ করছিল উলঙ্গ নৃত্য, ইহুদি যুবতীর রূপ আর সোনার মোহর দিয়ে ঠুলি এঁটে দিয়েছিল ওদের চোখে। শাসকগণ যখন দেখলেন জনগণ যোদ্ধাদের প্রশংসায় পঞ্চমুখ, ওদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া শুরু করলেন। যে বীরেরা ইউরোপ থেকে ভারত পর্যন্ত উড্ডীন করল ইসলামের পতাকা, তাদের জন্য রসদের যোগান বন্ধ করে দেয়া হলো। কাসেমের যুবক সন্তানটির কথা আমি ভুলতে পারি না। ভারতের অত্যাচারী এক শক্তিধর শাসককে পরাজিত করে সে দখল করে নিয়েছিল তার রাজ্য। শাসকদের কাছে কোনো সাহায্য চায়নি। তার সুন্দর ব্যবস্থাপনায় জনগণ প্রীত হল, তার ভালোবাসায় মুগ্ধ হল ভারতবাসী, ইসলাম গ্রহণ করল অনেকেই। খলিফা তার সাথে কি ব্যবহার করেছিলেন? ব্যভিচারের অপবাদ দিয়ে তাকে দেশে ডেকে পাঠানো হলো, হত্যা করা হলো এক বর্বর পন্থায়। কান্নার গমকে হারিয়ে গেল সুলতানের ভাষা, নীরব হলেন তিনি। হাজার হাজার শহীদদের লাশ দেখলে সুলতানের চোখে ফুটে উঠত অপার্থিব আলো, কিন্তু একজন গাদ্দারের মৃতদেহ দেখলে কেঁদে ফেলতেন তিনি। নীরবতা ভেঙে সুলতান আবার বললেন, মুহাম্মদ বিন কাসিমকে নিজের জাতি হত্যা করলেও শত্রুরা তাকে বিজয়ী হিসেবে বরণ করে নিয়েছে। বলতে বলতে আবারও আবেগপ্রবণ হয়ে পড়লেন সুলতান। অথচ তিনি ছিলেন বাস্তববাদী। তিনি অতীতকে ভুলতেন না, তবে তার দূরদৃষ্টি আটকে থাকত সোনালী ভবিষ্যতের প্রচ্ছদপটে। খ্রিস্টানদের দৃষ্টি আমাদের ভবিষ্যতের উপর নিবন্ধ। ইসলামকে নিশ্চিহ্ন করার সংকল্প নিয়ে মাঠে নেমেছে খ্রিস্টান শাসক এবং সেনাপতিরা। ওরা আমাদের দেশ নয়, দখল করতে চায় আমাদের ঈমান। আমাদের গোয়েন্দারা বলছে, ইসলামের সবচেয়ে বড় দুশমন সম্রাট ফিলিপ আগাস্টাসের কথা হচ্ছে, আমার জাতির একটা বড় উদ্দেশ্য রয়েছে, ভবিষ্যৎ প্রজন্ম এই উদ্দেশ্য সাধনে তৎপর থাকবে। এ বিজয় তরবারির জোরে হবে এমন কোনো কথা নেই। ওদের চিন্তা চেতনা এবং সংস্কৃতি বদলে দিতে পারলেই আমরা বিজয়ী। তকিউদ্দিন, খ্রিস্টানদের মতো আমাদের দৃষ্টিও ভবিষ্যতের উপর নিবন্ধ থাকবে। ওরা আমাদের মধ্যে গাদ্দার তৈরি করছে, আমরা গাদ্দারের জীবনেও চিরদিনের জন্য নিঃশেষ করে দেব।
গাদ্দার হত্যা করলেই এই পথ রুদ্ধ হবে না, বরং বন্ধ করতে হবে গাদ্দার তৈরির সকল পথ। মানুষের মধ্যে শুধু আল্লাহ ও নবীর ভালোবাসা সৃষ্টি করলেই এই পথ বন্ধ হবে। মানুষকে বুঝতে হবে খ্রিস্টানদের সভ্যতা সংস্কৃতি আর আমাদের সভ্যতা সংস্কৃতি এক নয়। বেলেল্লাপনা এবং উলঙ্গ নৃত্য ওদের সংস্কৃতি, মদ এবং ব্যভিচার ওদের কৃষ্টি, নারী পুরুষের অবাধ মেলামেশা ওদের সৌন্দর্য। ওদের আর আমাদের মাঝে বড় পার্থক্য হলো আমরা ইজ্জত আবরুর রক্ষক আর ওরা তা দিয়ে ব্যবসা করে। আমাদের মুসলমান ভাইরা এ পার্থক্য মুছে দিচ্ছি। তো কি তোমাকে বাহ্যিক এবং অভ্যন্তরীণ দুটো ক্ষেত্রেই যুদ্ধ করতে হবে। সামনাসামনি যুদ্ধ করবে শত্রুর সাথে, অভ্যন্তরীণ যুদ্ধ করবে নিজেদের প্রতিকূলে। আমাদের মধ্যে গাদ্দার তৈরি না হলে এতদিনে আমরা থাকতাম ইউরোপে। ওরা আমাদের বিরুদ্ধে সুন্দরী যুবতীর পরিবর্তে ব্যবহার করত অন্য অস্ত্র। ইমান দৃঢ় হলে তার আগুনে পুড়ে মরত সমগ্র খ্রিস্টান জগৎ। আপনি কি সমস্যায় রয়েছেন এটা এখানে এসে বুঝতে পেরেছি। তকিউদ্দিন বললেন, আপনি যে গাদ্দারদের বেষ্টনীর মধ্যে আছেন হয়তো নুরুদ্দিন জঙ্গিও তা জানেন না। তার কাছে সাহায্য চেয়ে পাঠালে ভালো হয় না? তো কি ভাই আমার, সাহায্য শুধু আল্লাহর কাছে চাইতে হয়। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য চাইতে গেলে ইমান দুর্বল হয়ে পড়ে। খ্রিস্টান বাহিনী বর্মাচ্ছাদিত, আমার সৈন্যরা সাধারণ কাপড় পরে মাঠে নেমেও ওদের পরাজিত করে। লোহার মতো মজবুত ইমান হলে বর্মের প্রয়োজন নেই। বর্ম এবং পরীক্ষা নিরাপত্তার অনুভূতি সৃষ্টি করে, ফলে সৈন্যরা নিজেই নিজেদের মধ্যে বন্দী হয়ে পড়ে। মনে রেখো, ময়দানে পরীক্ষার বাইরে থেকে এদিক ওদিক ঘুরে যুদ্ধ করতে হয়। কখনো শত্রুকে পিঠ দেখাবে না, সতর্ক থাকবে যেন শত্রু পেছন থেকে হামলা করতে না পারে। সেনাবাহিনীর কেন্দ্র অক্ষত রেখো, দুপাশে ছড়িয়ে শত্রুকে ঘেরাও করো। কমান্ডো বাহিনী ছাড়া যুদ্ধ করো না। কমান্ডো বাহিনী শত্রুর কাছে রসদ আসার পথ বন্ধ করে দেবে। শত্রুর বাহন হত্যা করে ওদের ভয় পাইয়ে দেবে। কখনো শক্তি সঞ্চয় না করে নিয়মিত লড়াইয়ে যাবে না। আত্মরক্ষামূলক লড়াই না করে উল্টো সবসময় শত্রুকে ব্যস্ত রাখবে যেন ওরা সুস্থির হয়ে বসতে না পারে। এখানে যেসব সৈন্য রেখে যাচ্ছি ওরা যুদ্ধক্ষেত্রে থেকে এসেছে। এরাই পদানত করেছে সুবাক দুর্গ। শত্রুর চোখে চোখ রেখে যুদ্ধ করেছে ওরা। ভাইকে শহীদ হতে দেখেছে চোখের সামনে। ওদের সাথে রয়েছে সেই কমান্ডো বাহিনী, সামান্য ইশারা পেলে যারা নিজের জীবন বিলিয়ে দিতে পারে। আমি যাদের রেখে যাচ্ছি ওদের ভেতরে রয়েছে ইমানের অগ্নিবাণ শিখা। নিজে সম্রাট সেজে ওদের ইমানের উষ্ণতা নষ্ট করো না। খ্রিস্টানরা আমাদের ইমানের উপর আঘাত করছে। তীব্র গতিতে মিশরের দিকে ধেয়ে আসছে ওদের অপসংস্কৃতির ঝড়। অপসংস্কৃতির এই ঝড় রোধ করতে না পারলে ইমান টিকিয়ে রাখা যাবে না। ফলে সাংস্কৃতিক লড়াই অস্ত্রের লড়াইয়ের মতোই গুরুত্বপূর্ণ। একে অবহেলা করে যতই অস্ত্রের লড়াই জারি রাখো, বিজয়ের নাগাল পাবে না কখনো। মনে রেখো, সাংস্কৃতিক সীমানা টিকিয়ে রাখতে না পারলে যে কোনো রাজনৈতিক বিজয়ই টেকে না। সুলতান ছোট ভাইকে বুঝিয়ে বললেন, সুদানে মিশরের আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছে। মিশরে পালিয়ে যাওয়া বিদ্রোহী সৈন্যরা রয়েছে ওদের সাথে। কিন্তু ঘরে বসে শত্রুর আক্রমণের অপেক্ষা করো না। গোয়েন্দারা সবসময় তোমায় সংবাদ দেবে। গোয়েন্দা উপপ্রধান হাসান থাকবে তোমার সাথে। শত্রুর প্রতিটি চাল সম্পর্কে সচেতন থাকবে। প্রতিপক্ষের তৎপরতা ও গতিবিধি সম্পর্কে সবসময় সুস্পষ্ট ধারণা যে কোনো বিজয়ের পূর্ব শর্ত। যদি মনে করো শত্রু আক্রমণের জন্য প্রস্তুত, সঙ্গে সঙ্গে আক্রমণ করবে। তবে পেছনের ব্যবস্থাপনা অবশ্যই মজবুত রাখতে হবে। যুদ্ধক্ষেত্র সম্পর্কে জাতিকে অন্ধকারে রেখো না। খোদা না করুক, পরাজিত হলে নিজের ভুল স্বীকার করবে। জনগণের সামনে এর কারণ ব্যাখ্যা করবে। সাধারণ মানুষের রক্ত এবং অর্থ দিয়ে যুদ্ধ করা হয়, নিহত বা আহত হয় জাতির সন্তানেরা। এজন্য জাতির আস্থা অর্জন করতে হবে। যুদ্ধকে রাজা বাদশার খেলা মনে করো না, এটা একটা জাতীয় সমস্যা। এজন্য সবসময় জনসমর্থন প্রয়োজন। মনে রেখো, জনগণকে ভালোবেসেই জনগণের আস্থা অর্জন করতে হয়। তোমার ভালোবাসা নিখাদ হলে জনগণ তোমাকে ভালো না বেসে পারবে না। জনগণের ভালোবাসা অর্জন করাই একমাত্র পথ। আমি ফাতেমি খেলাফতকে পদচ্যুত করেছি, তার অনুসারীরা আমার বিরুদ্ধে তৎপর। শুনেছি তারা গোপনে একজন খলিফা নিয়োগ করেছে। আল আজেদ মরে গেলেও ক্ষমতালোভীরা বেঁচে আছে। সুদানিদের দিয়ে ওরা গদি পুনরুদ্ধারের চেষ্টা করছে। ফাতেমিরা ঘাতক দলের সমর্থক পাচ্ছে। আমি আলীকে সাথে নিয়ে যাচ্ছি। হাসান এবং পুলিশ প্রধান তোমার সাথে থাকবে। ফৌজে নতুন ভর্তি আরও জোরদার করো, ওদের প্রশিক্ষণ দাও। মহামান্য সুলতান, ইদানিং মিশরের দক্ষিণ পশ্চিম অঞ্চল থেকে সেনাবাহিনীতে নতুন ভর্তি হচ্ছে না। হাসান বললেন, এলাকার লোকজনও সেনাবাহিনীর উপর বিরূপ হয়ে উঠেছে। এর কারণ অনুসন্ধান করেছ? আলী বিন সুফিয়ান প্রশ্ন করলেন। আমার দুজন গুপ্তচর ওখানে নিহত হয়েছে। আমি নতুন গোয়েন্দা পাঠিয়েছি। আমি আমার মতো চেষ্টা করেছি, বললেন পুলিশ প্রধান। সম্ভবত সে অঞ্চলের লোকজন নতুন কোনো কুসংস্কারের পাল্লায় পড়েছে। ওখানকার যাতায়াত খুব কষ্টসাধ্য। এলাকার লোকজন কষ্ট সহিষ্ণু হলেও কুসংস্কারে বিশ্বাসী। কুসংস্কার এক গুজব। সুলতান বললেন, সে অঞ্চলের উপর কঠোর দৃষ্টি রেখো, ওদেরকে কুসংস্কার থেকে রক্ষা করা তোমার দায়িত্ব। এদিকে ক্রাক দুর্গেও চলছে জরুরি মিটিং। এতে উপস্থিত রয়েছেন কয়েকজন খ্রিস্টান সম্রাট এবং পদস্থ সামরিক কর্মকর্তাবৃন্দ। সুবাক হাতছাড়া হয়ে গেছে। ক্রাক দুর্গ মুসলমানদের দখলে গেলে জেরুজালেম রক্ষা করা যাবে না। ওরা বুঝতে পেরেছে কিছুটা সময় নিয়ে পূর্ব প্রস্তুতির পর আইয়ুবী চূড়ান্ত আক্রমণ করবে, আর তার আগ পর্যন্ত থেমে থেমে আক্রমণ চালাতে থাকবে সে। এজন্য ক্রাকের প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করা হচ্ছে। দুর্গের বাইরে এসে যুদ্ধ করার পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু সে পরিকল্পনা কিছুটা রদবদল আনতে হচ্ছে। গোয়েন্দারা বলেছে, ওখানকার ফৌজ মিশরের নিয়ে মিশরের বাহিনীকে সুলতান রণক্ষেত্রে পাঠিয়ে দিয়েছেন।
ইতিমধ্যে নুরুদ্দিন জঙ্গির সেনা সাহায্য পৌঁছে গেছে তার কাছে। মিশরের ভারপ্রাপ্ত গভর্নর আইয়ুবীর ভাই তকিউদ্দিন। আইয়ুবী নিজে মিশর গিয়ে বিদ্রোহ দমন করেছে। বিদ্রোহীদের দেয়া হয়েছে মৃত্যুদণ্ড। গোয়েন্দাদের দেয়া সংবাদে খ্রিস্টান সম্রাটগণ বিচলিত হলেন। আহত হলেন বিশ্বস্ত এজেন্ট মুসলেউদ্দিনের মৃত্যুতে। মিশরের পরিস্থিতি ব্যাখ্যা করতে গিয়ে গোয়েন্দা প্রধান হরমন বললেন, মুসলেউদ্দিনের মৃত্যু ক্ষতি হলেও তকিউদ্দিনের ক্ষমতা গ্রহণ আমাদের জন্য আশাব্যঞ্জক। সে আইয়ুবীর ছোট ভাই হলেও আইয়ুবী নয়। আমার দৃঢ় বিশ্বাস সে আমার গোয়েন্দাদের জালে ধরা দেবে। সালাউদ্দিন এবং আলী দুজনের কেউই মিশরে নেই। আমি আশ্চর্য হচ্ছি ঘাতক দল কি করছে, বললেন রিমান্ড। ওরা আবার দুপক্ষেরই কাজ করছে না তো? হারামিরা এখনও আইয়ুবীকে হত্যা করতে পারল না। ওদের পেছনে এ পর্যন্ত আমাদের অনেক টাকা নষ্ট হয়েছে। টাকা নষ্ট হয়নি, হরমন বলল। দেখবেন সালাউদ্দিন যুদ্ধক্ষেত্র পর্যন্ত পৌঁছতে পারবে না। কায়রো যাবার সময় তার সাথে ছিল ২০ জন দেহরক্ষী। এদের ৪ জন ঘাতক দলের সদস্য। আইয়ুবীকে যেন পথে শেষ করে দিতে পারে আমি তার ব্যবস্থা করে রেখেছি। মিথ্যে আশায় বসে থাকা উচিত নয়, বললেন ফিলিপ আগাস্টাস। আইয়ুবী নিরাপদে যুদ্ধক্ষেত্রে পৌঁছবে এ ধারণা করেই এখন পরিকল্পনা করতে হবে। তার সাথে রয়েছে নতুন সৈন্য। আনকরা সৈনিকদেরও ট্রেনিং দেওয়া শেষ। নুরুদ্দিন জঙ্গি পাঠানো সৈন্য পৌঁছে গেছে। সুবাকের মতো শক্তিশালী দুর্গ তার হাতে। এখন রসদপত্র কায়রো থেকে আনতে হবে না। সুবাকে প্রচুর রসদ জমা হয়েছে। এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি? সে ক্রাক অবরোধ করুক আর আমরা অবরুদ্ধ হয়ে যুদ্ধ করি, এ সুযোগ তাকে দিতে চাই না। অবরোধ করার সুযোগই সে পাবে না, বললেন একজন সেনা কমান্ডার। আমরা দুর্গের বাইরে গিয়ে যুদ্ধ করব এবং সুবাক অবরোধ করব। সালাউদ্দিন মরুশিয়াল, বললেন ফিলিপ। তাকে মরুভূমিতে পরাজিত করা সহজ নয়। সে আমাদেরকে সুবাক অবরোধ করার সুযোগ দিয়ে আমাদেরকেই অবরোধ করবে। আপনারা তার যুদ্ধ পলিসি এখনো বুঝতে পারেননি। যদি তাকে মুখোমুখি এনে লড়াই করা যায় তবে আমি বিজয়ের নিশ্চয়তা দিতে পারি, কিন্তু আপনারা তা পারবেন না। আইয়ুবী কখনোই সামনাসামনি যুদ্ধ করবে না। এ বিষয়ের উপর কথা হলো দীর্ঘক্ষণ। সিদ্ধান্ত হলো অর্ধেক ফৌজও দুর্গের বাইরে পাঠিয়ে দেওয়া হবে। ওরা মুসলিম বাহিনীর একটু দূরে তাঁবু ফেলে তাদের গতিবিধির উপর দৃষ্টি রাখবে। এদের সংখ্যা হবে মুসলিম ফৌজের দ্বিগুণ। আইয়ুবীকে পেছন থেকে আক্রমণ করার জন্য একদল সৈন্যকে নির্ধারণ করা হলো। সুবাক থেকে মুসলিম ফৌজের কাছে রসদ আসার পথে পাঠিয়ে দেওয়া হলো কয়েক প্লাটুন সৈন্য। কমান্ডারদের অভিমত হলো, প্রচণ্ড আক্রমণের মুখে নিরুপায় হয়ে আইয়ুবী মুখোমুখি লড়াইয়ে বাধ্য হবে। খ্রিস্টান সেনানায়কগণ লৌহ বর্ম পরিহিত সৈন্যদের উপর নির্ভর করেছিলেন। তাদের বেশিরভাগ ফৌজই ছিল বর্ম পরিহিত, এমনকি উটগুলোকেও বর্ম পরিয়ে দেওয়া হয়েছিল।
যুদ্ধের জন্য ঘোড়া সংগ্রহ করেছিলেন ইউরোপ থেকে। কিছু ছিল আরবি ঘোড়া, কিছু সৈন্য আর কিছু মুসলিম কাফেলা থেকে চুরি করা। সুলতান আইয়ুবীর সবকটা ঘোড়াই ছিল আরবি। সামরিক প্রস্তুতির পাশাপাশি সাংস্কৃতিক ষড়যন্ত্র অব্যাহত রাখা হলো। সুলতান আইয়ুবী মিশরের দক্ষিণ পশ্চিম সীমান্ত এলাকায় নতুন ভর্তির কোনো লোক পাবে না, বললেন গোয়েন্দা প্রধান হরমোন। ওরা প্রাকৃতিকভাবে যুদ্ধবাজ এবং পরিশ্রমী। আমরা ওখানে নীরবে কাজ করছি। সে এলাকার লোকজন এখন যুদ্ধের বিরোধিতা করছে। আমাদের গোয়েন্দাদের জন্য এলাকাটি মজবুত দুর্গের মতো কাজ করছে। মুসলমানদের দুজন গোয়েন্দাকে ওখানে গায়েব করে ফেলা হয়েছে। আমরা এখন সীমান্তের এলাকাগুলোতে কাজ করব। ধীরে ধীরে এর প্রভাব পড়বে মিশরের কেন্দ্রে। আমি এসব অঞ্চলে মুসলমানদের একটা দুর্বলতা কাজে লাগাচ্ছি। ওরা পীর ফকির এবং দরবেশদের ভীষণ শ্রদ্ধা করে। কাউকে তসবি নিয়ে আল্লাহ আল্লাহ করতে দেখলে তার ভক্ত হয়ে যায়। তলিয়ে দেখে না ওরা খাঁটি নাকি অখাঁটি। এসব পীর এবং ফকির এবং দরবেশরা ইসলামী আন্দোলন এবং জিহাদের বিরোধী। যদি কোনো ক্রমে বিশ্বাস করানো যায় এসব ফকিরদের সাথে খোদার সম্পর্ক রয়েছে, ব্যাস দলে দলে লোক পানি পড়া, তেল পড়া এবং তাবিজ কবজের জন্য ওদের পিছু নেবে। মুসলিম বাহিনীর ঘাম এবং রক্ত দিয়ে যে সুনাম অর্জন করেছে, এসব পীর ফকির তা বরদাস্ত করতে পারে না। ওরা আন্দোলনের নাম শুনলে ভড়কে যায়, সন্ত্রস্ত হয় জিহাদের নামে। সুলতান এবং নুরুদ্দিন জঙ্গি মুসলিম সমাজে শ্রদ্ধার পাত্র। অন্যদিকে খলিফাদের কার্যকলাপে সচেতন মানুষ বীতশ্রদ্ধ। তাদের মধ্যে একদল আলেম জন্ম নিয়েছে যারা ময়দানকে ভয় পায়। খলিফাদের সহযোগিতায় এরা জিহাদের অর্থ বদলে দিচ্ছে, রাজনীতিকে হারাম বলে ফতোয়া দিচ্ছে, মানুষকে ইসলামী আন্দোলন থেকে বিমুখ করে নিজেদের স্বার্থ হাসিল করছে। ওরা কথা বলে বিশেষ পদ্ধতিতে। সাধারণ মানুষ মনে করে আল্লাহ যেসব গোপন রহস্য অন্যকে জানাননি এরা তা জানেন। সাধারণ মুসলমান সহজেই এসব পীর ফকির এবং দরবেশের ফাঁদে আটকা পড়ে। আমি সেসব আলেম এবং পীর ফকিরদের ব্যবহার করছি। ইসলামের নামে মুসলমানদেরকে ইসলামের মৌলিক নীতিমালা থেকে দূরে সরিয়ে দিচ্ছি। সাংস্কৃতিক অগ্রাসনের মাধ্যমে ইহুদিরা মুসলমানদের ইসলাম থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। আমিও তাদের এই পথেই এগিয়ে নিয়ে যাচ্ছি। খ্রিস্টানদের এই তৎপরতা নিয়ে সুলতান উদ্বিগ্ন ছিলেন। স্বজাতির লোকেরা অদৃশ্য থেকে তার বিরুদ্ধে যুদ্ধ করছে। এই রণক্ষেত্রের দুশ্মন সুলতানের সামনে নেই। সরাসরি ওদের সাথে কোনো যুদ্ধ হচ্ছে না, কিন্তু দৃশ্যমান শত্রু একজনকে শহীদ করার সুযোগ পাওয়ার আগে এরা 100 জনকে বিভ্রান্ত করে ফেলে। ছোট ভাই এবং কর্মকর্তাদেরকে প্রয়োজনীয় নির্দেশ দিয়ে সুলতান রণক্ষেত্রে রওনা হয়ে গেলেন, সঙ্গে 24 জন দেহরক্ষী। খ্রিস্টান গোয়েন্দারা এ খবর জানত। চাতুরদের সাথে ঘাতক দলের 4 জন সদস্য দেহরক্ষী পদে চাকরি নিয়েছিল। সুলতানকে হত্যা করাই ছিল তাদের লক্ষ্য, কিন্তু সুযোগ হচ্ছে না, কারণ চারজনের ডিউটি একত্রে পড়েনি। তাছাড়া সবসময় কমপক্ষে ২০ জন পাহারায় থাকত। রক্ষীদের কমান্ডার ছিলেন অত্যন্ত সতর্ক এবং বুদ্ধিমান। রক্ষী দলে ঘাপটি মেরে আছে ঘাতকদের চারজন সদস্য জানতেন না তিনি। সুলতান সফরে, সুতরাং তিনি আরও বেশি সতর্ক। সঙ্গে আরও বেশি রক্ষী নিতে চেয়েছিলেন কমান্ডার। সুলতানের আপত্তির জন্য রক্ষীদের সংখ্যা বাড়ানো যায়নি। কায়রো থেকে সুলতানের যাত্রা শুরু হয়েছিল বিকালে। সফর চলল মাঝরাত পর্যন্ত, এরপর বিশ্রাম। ভোররাতে আবার যাত্রা শুরু হলো। দুপুরের মরুরোদে ক্লান্ত হয়ে পড়ল ঘোড়াগুলো। পানি, ছায়াদার বৃক্ষ এবং টিলা দেখে থামল কাফেলা। তাঁবু টানানো হলো সুলতানের জন্য। রক্ষীদের দুজন তাঁবুর সামনে, দুজন পেছনে। অন্যরা ধারে কাছে ছায়ায় বিশ্রাম নিচ্ছে। কয়েকজন ঘোড়াকে পানি খাওয়াতে ব্যস্ত। আলী বিন সুফিয়ান এবং সুলতানের অন্য সঙ্গীরা তাঁবু টানাচ্ছিল। একটা টিলার পাশে গাছের ছায়ায় সবাই শুয়ে পড়েছে। ঝোপঝাড়ের কারণে সুলতানের তাঁবু ছিল দৃষ্টির আড়ালে। উত্তাপ ছড়াচ্ছে মরুসূর্য। যে যেখানে পারছে গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছে। এই প্রথম একসঙ্গে সুলতানের তাঁবুর প্রহরায় এসেছে ঘাতক দলের দুজন সদস্য। বাকি রক্ষীরা বিভিন্ন কাজে ব্যস্ত। সহিসরা উট এবং ঘোড়াগুলোকে পানি খাওয়াচ্ছে। ঘাতক দলের অন্য সদস্যরা বাকি রক্ষীদের সাথে। প্রহরারত দুই সৈনিকের একজন তাঁবু ঈষৎ ফাঁক করে চকিতে ফিরে তাকালো দ্বিতীয় প্রহরীর দিকে। সুলতান ঘুমিয়ে আছে, পিঠ তাঁবুর দরজার দিকে। প্রহরী হাতের বর্ষা তাঁবুর বাইরে রেখে আলতো পায়ে ভেতরে প্রবেশ করল। খাপে ভরা তরবারি, খঞ্জরও হাতে নেয়নি। এ প্রহরী অন্যদের চাইতে শক্তিমান, বয়স যুবক, শরীরে অসুরের শক্তি। সতর্ক পায়ে সে এগিয়ে গেল ঘুমন্ত সুলতানের কাছে। আচমকা দু হাতে চেপে ধরল সুলতানের ঘাড়। সুলতান ঘুমাননি, জেগেই ছিলেন তিনি। পাশ ফেরার সময় টের পেলেন দুটো লৌহ কঠিন হাত তার গলায় চেপে বসছে। আর কয়েক মুহূর্ত মাত্র, এরপর চিরদিনের জন্য নিভে যাবে তার জীবনের আলো। উপুড় হয়ে পড়ে আছেন তিনি। ঘাতক সুলতানের পিঠে হাঁটু দিয়ে চেপে ধরে ঘাড় থেকে একটা হাত সরিয়ে নিল। আর এক হাতে চেপে রাখল সুলতানের ঘাড়। কোমরের বেল্ট থেকে একটা কাগজের প্যাকেট বের করল। প্যাকেটের মুখ খুলে ভেতরের পাউডার ঢেলে দিতে চাইল সুলতানের মুখে। লোকটার গায়ে অসুরের শক্তি। অসহায়ের মতো পড়ে আছেন সুলতান। শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ঘাতকের হাতে প্যাকেট দেখে তিনি বুঝতে পেরেছেন লোকটা তাকে বিষ খাওয়াতে চাইছে। মুখ বন্ধ করে ফেললেন তিনি। বিষ খাওয়ানোর জন্য মরিয়া হয়ে উঠল প্রহরী। এই ফাঁকে কোমর থেকে খঞ্জর খুলে নিলেন সুলতান। ঢুকিয়ে দিলেন লোকটার পাঁজরে। বের করে আবার আঘাত করলেন। ষাঁড়ের মতো শক্তিশালী প্রহরী এতেও কাবুর হল না। সুলতান খঞ্জর বের না করে পেঁচিয়ে পেঁচিয়ে লোকটার অন্তনালী কেটে ফেললেন। ঢিলে হয়ে গেল আক্রমণকারীর হাত। পড়ে গেল হাত থেকে কাগজের প্যাকেট। ধাক্কা দিয়ে বিদ্যুৎ গতিতে উঠে দাঁড়ালেন সুলতান।
লোকটা পড়ে গেল নিচে, ক্ষতস্থানে হাত চেপে পড়ে আছে, ওঠার সাধ্য নেই। পতনের শব্দে দ্বিতীয় প্রহরী তাঁবুর ভেতরে উঁকি দিয়ে দেখল। সঙ্গীর অবস্থা দেখে তরবারি নিয়ে ছুটে এলো। আঘাত করল সুলতানকে লক্ষ্য করে। চকিতে জায়গা বদল করে আঘাত ঠেকালেন সুলতান। সুলতান যেখানে দাঁড়িয়েছিলেন তার পাশের খুঁটিতে আটকে গেল তরবারি। এই সুযোগে সুলতান প্রহরীকে খঞ্জর দিয়ে আঘাত করলেন। দেহ বাঁকিয়ে আঘাত এড়ালো প্রহরী। সুলতান উচ্চস্বরে কমান্ডারকে ডাকলেন। দ্বিতীয় আঘাত করল প্রহরী। সরে আক্রমণকারীর পাশে চলে এলেন তিনি। আঘাত করলেন পাঁজরে। অমলে ঢুকে গেল খঞ্জর। সুলতানের ডাক সুরে আরও দুজন প্রহরী ছুটে এলো, ঝাঁপিয়ে পড়ল সুলতানের উপর। সুলতান সাহস হারালেন না, তিনজনের বিরুদ্ধে একা লড়ে যেতে লাগলেন। কয়েকজন প্রহরী নিয়ে ভিতরে ঢুকলেন কমান্ডার। ঢুকেই আক্রমণকারীদের উপর ঝাঁপিয়ে পড়লেন। এক পাশে সরে দাঁড়ালেন সুলতান। মনে পড়ল এর আগেও তিনি এমন পরিস্থিতির শিকার হয়েছিলেন। দাঁড়িয়ে দুজন প্রহরীর যুদ্ধ দেখতে লাগলেন সুলতান। শোরগোল শুনে আলী এবং তার সঙ্গীরা এলেন। পরিস্থিতি দেখে বিবর্ণ হয়ে গেল আলীর চেহারা। রক্তাক্ত হয়ে চারজন প্রহরী মাটিতে পড়ে আছে। মারা গেছে দুজন, তৃতীয়জন জ্ঞান হারিয়েছে। পাঁজর থেকে পেট পর্যন্ত ফাড়া, বুকে গভীর ক্ষত। চতুর্থ জনের আঘাত লেগেছে পেটে এবং উরুতে। হাত জোড় করে সে জীবন ভিক্ষা চাইছে, আমি বেঁচে থাকতে চাই, আমার বোনের জন্য আমায় বাঁচতে দিন, ক্ষমা করুন আমায়। সুলতানের ইঙ্গিতে প্রহরীদের থামিয়ে দিলেন, ওকে মেরো না, দ্রুত ওর চিকিৎসার ব্যবস্থা করো। এরপর তৃতীয় প্রহরীরও জ্ঞান ফিরে এলো। এক দেহরক্ষী এগিয়ে গিয়ে ওর বুকে খঞ্জর বসিয়ে দিল। ব্যক্তিগত চিকিৎসককে ডাকলেন সুলতান। বললেন, যে কোনো মূল্যে ওকে বাঁচাতে হবে, চিকিৎসার যেন কোনো ত্রুটি না হয়। সুলতান সম্পূর্ণ সুস্থ, একটা আঁচড়ও লাগেনি তার গায়ে। তাকে দেখে মনে হচ্ছে যেন কিছুই হয়নি। মৃদু হেসে বললেন, আমি আশ্চর্য হইনি, এমনটিই হওয়ার কথা। আলীর অবস্থা ছিল সম্পূর্ণ বিপরীত। কপালে ছিল চিন্তার বলিরেখা, চেহারা বিবর্ণ। সুলতানের দেহরক্ষী নির্বাচন করার দায়িত্ব তার। দলের অন্যান্য সদস্যরা বিশ্বস্ত কিনা এটাই এখন দেখা উচিত। সুলতানের বিছানা থেকে ঘাতকের হাত থেকে পড়ে যাওয়া কাগজের প্যাকেট তুলে নিলেন ডাক্তার। পরীক্ষা করে বললেন, ভয়ঙ্কর বিষ, এর সামান্য পাউডার কাকে খাওয়াতে পারলে মৃত্যু অনিবার্য। নিশ্চিন্তে মারা যায় লোকটি। ডাক্তারের নির্দেশে বিছানা বাইরে নিয়ে ঝেড়ে পরিষ্কার করে আনা হলো। আহত প্রহরীকে তুলে নিজের বিছানায় শুইয়ে দিলেন সুলতান। পেটের চাইতে তার উরুর ক্ষতটা বেশি মারাত্মক। প্রহরী হাত জোড় করে সুলতানের কাছে জীবন ভিক্ষা চাইতে লাগল। সুলতানের সাথে তার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, সে একজন ভাড়াটিয়া খুনি। ক্ষতস্থানের ব্যথার চাইতে সে কাঁদছিল অবিবাহিত বোনের জন্য।
বোনের নাম নিচ্ছিল বারবার। মহামান্য সুলতান, সে বলল, আমি একজন মুসলমান, ক্ষমা করুন আমায়। আমার জন্য না হলেও আমার একজন মুসলিম বোনের জন্য আমায় মার্জনা করুন। জীবন এবং মৃত্যু আল্লাহর হাতে, দৃঢ় অথচ গভীর কণ্ঠে বললেন সুলতান। কে মারে কে বাঁচায় দেখলে তো, কিন্তু আমার বন্ধু, এই মুহূর্তে আমার হাতে তোমার জীবন তুমি দেখতে পাচ্ছ, কিন্তু সেদিকে না তাকিয়ে নিজের পাপের দিকে তাকাও, দেখো কত অসহায় তুমি। সুলতানকে হত্যা করতে আসা সেই দেহরক্ষীর পরিচয় কি জানতে হলে অপেক্ষা করুন আমাদের পরবর্তী ভিডিওর। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।